যখন গোটা দেশ আইপিএল ফাইনাল নিয়ে উন্মাদিত, যখন গোটা দেশ চাইছে বিরাট কোহলির হাতে আইপিএল ট্রফিটা অবশেষে উঠুক, তখন আমরা রয়েছি তার থেকে ঠিক অন্যদিকে। রয়েছি এখন রাজারহাটের এআইএফএফ সেন্টার অফ এক্সেলেন্সের, নিউ টাউনের সেন্টার অফ এক্সেলেন্স, এবং সেখানে এখন কিন্তু অনুশীলন করছে ভারতের পরবর্তী প্রজন্ম, অর্থাৎ অনূর্ধ্ব 23 দল, ভারতের অনূর্ধ্ব 23 দল, যারা কিন্তু অনুশীলন করছে কলকাতার এই মাঠে, এবং তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে আসন্ন এএফসি এশিয়ান কাপ অনূর্ধ্ব 23 এএফসি এশিয়ান কাপ যোগ্যতা অর্জন পর্বের জন্য, যেটার জন্য কিন্তু কয়েকদিন আগে ভারতের সিনিয়র দল তারাও কিন্তু এই কলকাতাতেই অনুশীলন করেছেন। এখন তারা থাইল্যান্ডে রয়েছেন। আগামীকাল অর্থাৎ বুধবার তারা কিন্তু থাইল্যান্ডের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলে তারপর তারা হংকংয়ের উদ্দেশ্যে যোগ্যতা অর্জন পর্বের জন্য যাবে। এবং এই ছোটদের দল যদি আমরা বলি, অবশ্যই যেটা সব থেকে বেশি নজরে আমাদের মতো বাঙালি ফুটবল প্রেমীদের জন্য, তিনি হলেন Dippendu Biswas. Mohun Bagan এর হয়ে এবারের ISL এ চমকে দেওয়া এই তরুণ ডিফেন্ডার ইতিমধ্যেই সকলের নজর কেড়েছেন। এবার জাতীয় দলের ওঠার ক্ষেত্রে যেটা অন্যতম প্রাথমিক ধাপ, সেটা হলো যুব দল অর্থাৎ অনূর্ধ্ব 23 দলে জায়গা করে নেওয়া, এবং ঠিক সেইটাই কিন্তু করেছেন দীপেন্দু। এবং শুধু দীপেন্দু নয়, Mohun Bagan এর দীপেন্দু নয়, তার সাথে সাথে কিন্তু রয়েছেন East Bengal এর সুমন দেও। East Bengal এর হয়ে বিভিন্ন পজিশনে তাদের খেলতে দেখা গেছে, আরএফডিএল হোক বা কলকাতা লিগ, কখনো কখনো লেফট ব্যাক, কখনো কখনো উইঙ্গার, কখনো মিডফিল্ডার, বিভিন্ন পজিশনে কিন্তু দেখা গিয়েছে সুমন দেকে। এবং অবশ্যই রয়েছেন ওড়িশা এফসির হয়ে খেলা এক বাঙালি ফুটবলার শুভম ভট্টাচার্য। তিনজন বাঙালি ফুটবলারকে নিয়ে নওশাদ মুসার এই অনূর্ধ্ব 23 ভারতীয় দল, তারা কতটা প্রস্তুত সেইটা নিয়ে অবশ্যই আলোচনা হবে। কিন্তু যেটা সবথেকে প্রশংসার অবশ্যই বিষয়, দীপেন্দু, সুমন তারা যেভাবে নিজেদেরকে তৈরি করে আজকে জাতীয় দলে খেলার মতো জায়গায় এসেছে। শুভম ভট্টাচার্য অবশ্যই বাংলা তিন প্রধানের বাইরে তিনি খেলে আজকে কিন্তু এই জায়গায় এসেছেন। সুতরাং এই তিন বাঙালির জন্য অবশ্যই একটা কুর্নিশ প্রাপ্য সকলের ক্ষেত্রে। এবং এই দলটাতে কিন্তু বেশ কিছু চেনা মুখ অবশ্যই রয়েছে, কারণ শুধু সিনিয়র দল নিয়ে আমাদের কিন্তু ভাবলে হবে না, তার ভবিষ্যৎ যে প্রজন্ম, যার সাপ্লাই লাইন, এই অনূর্ধ্ব 23 দল, অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 16, অনূর্ধ্ব 17 যে দলগুলি রয়েছে তাদেরও কিন্তু ফোকাসে রাখতে হবে। এবং এই অনূর্ধ্ব 23 দলটা কার্যত বলা যায় শেষ ধাপের ক্ষেত্রে তার ঠিক আগের ধাপ। এই দলটায় যদি ভালো খেলা যায় তাহলে হয়তো মানোলো মার্কেজের নজর কাড়বে, বা পরিবর্তে যিনি কোচ হিসেবে আসবেন তার নজরে কেড়ে হয়তো সিনিয়র দলে তিনি জায়গা পাবেন। এবং এই মুহূর্তে রক্ষণের যে অবস্থা, বা একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার বা যে বিভিন্ন পজিশনে খেলতে পারেন, বা একজন ভার্সেটাইল ফুটবলার, সেখানে কিন্তু এই তিন বাঙালির কথা ভাবতেই পারে সিনিয়র টিম ম্যানেজমেন্ট, যেখানে সিনিয়র দলে বাঙালির সংখ্যা মাত্র একজন। সুতরাং এই বিষয়গুলো নিয়ে তো অবশ্যই আলোচনা হবে, কিন্তু তার সাথে সাথে আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করা দরকার, আজকে অনুশীলনে আমরা দেখেছি মোহামেডানের হয়ে খেলা সাজ্জাদ হোসেন পারে, তিনিও কিন্তু রয়েছেন, রয়েছেন পার্থিব গগৈ, রয়েছেন মোহাম্মদ সানান রয়েছেন। তো সুতরাং অনেক চেনা নাম কিন্তু রয়েছে, যেমন মোহামেডান স্পোর্টিং ক্লাবের সাজ্জাদ হোসেন প্যারে রয়েছেন, পার্থিব গগৈয়ের মতো ফুটবলার, মোহাম্মদ সানানের মতো বেশ কিছু চেনা মুখ কিন্তু এই দলটাতে রয়েছে। এই দলটা কিন্তু জুন মাসের তৃতীয় সপ্তাহে তারা কিন্তু যাবে তাজিকিস্তান এবং সেখানে গিয়ে তারা খেলবে কিরগিজ রিপাবলিক এবং তাজিকিস্তানের বিরুদ্ধে। সব মিলিয়ে কিন্তু বলা যায় এই ভারতীয় অনূর্ধ্ব 23 দল তারা কিন্তু নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। তো আসুন দেখে নিই আজকের অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
NCE। वो आपको AFF का ग्राउंड पता है?
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।